কথায় আছে, কপাল খুলতে নাকি সময় লাগে না। সে কথা যেন সত্যিই হলো। মুহূর্তে বদলে গেল সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী এক বাংলাদেশির। বিগ টিকিট লটারির ই ড্রতে হারুন সর্দার জিতলেন ২০ মিলিয়ন দিরহাম, যা বাংলাদেশি অর্থে ৬৬ কোটি। গত শুক্রবার আবুধাবিতে এ ড্র অনুষ্ঠিত হয়। হারুন সর্দার পেশায় একজন ট্যাক্সি চালক। টিকিটটি তিনি গত ১৪ সেপ্টেম্বর কিনেছিলেন। ২০০৯ সাল থেকে হারুন আবুধাবিতে বসবাস করছেন। শারজায় বসবাসকারী আরেক প্রবাসী বাংলাদেশি মোহাম্মদ সাইফুল এ ড্রতে একটি রেঞ্জ রোভার জিতেছেন।
Big ticket draw কি?
Big ticket lottery raffle Abu Dhabi আন্তর্জাতিক বিমানবন্দরের বাইরেই অনুষ্ঠিত হয়। লটারিটির মিলিয়ন দিরহামের সঙ্গে স্বপ্নের গাড়ি যেমন ল্যান্ড রোভার্স, BMW এবং করভেটস জেতার সুযোগ থাকে। প্রতি মাসে এই লটারি মেগা ড্র অনুষ্ঠিত হয়।
La mano que tú eres cosa buena. Esta noche quiero bailar sobre la arena. No sé una pierna, no sé nada más. Ven pa' acá, ven pa' acá. Y ahora.